জুমিন জ্যাকা দির তুনি ধুন আওয়াজে আল্লাহি ফ্যাউলা ই তোমরা মনে করো না দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি আওয়াজ করে বলেন কমে না হাব্বা এক টাকা দান করলে এটা বীজের মতো রূপে দিলে সাতটা প্রতি হয় শত দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এর জন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মুহররমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায়। সুবহানাল্লাহ বলেন বিশ্বনসাই ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদানাস কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদ বিল খাইরি মিন আরহিল মুরসালা প্রবাহিত বাতাসের চবি বিশ্বনবী আর উপদানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাই বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাময় সব আল্লাহ ঢুকাই দিবেন